একবারে সব।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা টিস্যু কালচার চারা বিক্রয় করি অল বাংলাদেশ, একদম অরিজিনাল টিস্যু কালচার চারা। এদের টিস্যু কালচার চারা আমার সামনে দেখতে পাচ্ছেন, এরা আজকে কিন্তু যশোরে পাঠাচ্ছি। যশোরে যে চাচার কাছে পাঠাবো তেনার মোবাইল নাম্বার, আমি তেনার নাম আমি ভুলে গেলাম, মোবাইল নাম্বার 01795 47 50 09, 01795 47 50 09। এই নম্বরেই কিন্তু আমার এই কুরিয়ারটা পার্সেল হচ্ছে। চাচা কিন্তু টাকা দিচ্ছে আজ থেকে 5 দিন পূর্বে, 4 দিন অথবা 5 দিন পূর্বে কিন্তু টাকা দিয়েছে।
দেন দেন ধরে নেন।
আর এই চারাগুলো কিন্তু পাঠাচ্ছে, দেখুন কত সুন্দর চারা, আমাদের অনেক সুন্দর চারা। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, কাছের লেসা ধরো একদম, এই যে দেখো, এই যে এই চারাটা দেখুন, এরকম সুন্দর ছোট চারা, কিন্তু এই চারাতে প্রায় 8 থেকে 10টা ডাল রয়েছে, পাতা শিপ এগুলো রয়েছে।
কি হচ্ছে? সব মাটি।
এই চারাগুলোই মূলত আমরা ডেলিভারি দিচ্ছি। এই দুটাই কিন্তু আজোয়া জাতের, ঠিক আছে। আমার কাছে চারার দাম একই দাম, ওই আজোয়া, মরিয়মান বা কুদ্দি সাপোয়া একই রেট, একই রেটে আপনারা খুব কম মূল্যে পাচ্ছেন। অন্যান্য জায়গায় দেখবেন যে এখন 14,500 টাকা, কিন্তু অনলি একদম সস্তা কম দামে কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। তো আজকে এই চারা চলে যাচ্ছে আমার কোথায়, যশোরে, আপন ঠিকানায় চলে যাচ্ছে। তো যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।